যাত্রা শুরু হলো। এই যাত্রার শুভক্ষণে আমি মহান আল্লাহ তাআলা দরবার শুকর আদায় করছি। মহান আল্লাহ তাআলা আমাকে দ্বিতীয়বারের মতো এই উপজেলার আপামর জনসাধারণের সেবা করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আমি আল্লাহর কাছে আরও দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই সেবাকে সদকা জারিয়া হিসেবে কবুল করেন। আর ধন্যবাদ আপনাকে সঠিক প্রশ্নটি করার জন্য। আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আমি, আমার পরিবার, আমার পূর্বপুরুষ যারা আজ কবরে শুয়ে আছেন, আমার দাদা, আমার বাবা, আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শের ধারক বাহক। সেই সূত্র ধরেই আজকে আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে আমাকে এই ছোট্ট একটি উপজেলার সকল জনগোষ্ঠীর জনপ্রতিনিধি হওয়ার সুযোগ করে দিয়েছে। আমি ধন্যবাদ জানাই বাঙালি জাতির অহংকার, বাঙালি জাতির লাইট হাউস আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যার সঠিক কমিটমেন্ট ছিল বলেই আজকে আমরা এই উপজেলার জনপ্রতিনিধি হয়েছি। আমি ধন্যবাদ জানাই আমার অভিভাবক, আমাদের মাননীয় এমপি, মাননীয় খাদ্যমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা জনাব সাধন চন্দ্র মজুমদার, যার নেতৃত্বে আমরা এই উপজেলার আপামর মানুষের কাজ করে চলেছি। আমরা বঙ্গবন্ধুর কন্যা স্বপ্ন 2041 সালের রূপকল্প, এদেশের মানুষ খাবার পাবে, বাসস্থান পাবে, শিক্ষা পাবে, স্বাস্থ্যসেবা পাবে, অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা পূরণে আমরা কাজ করে চলেছি নিরন্তর। আপনারা দেখেছেন 5টি বছর মধ্যে করোনা ছিল 2 বছর। এই করোনার সময়ও আমরা জনপ্রতিনিধিরা বাড়িতে বসে থাকি নাই। আমার নেত্রী, আমার অহংকার, আমার মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, আমরা যেভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়েছি, ঠিক সেইভাবে আমরা করোনা আক্রান্তের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ পৌঁছে দিয়ে এসেছি। এটাই হলো বঙ্গবন্ধু কন্যার সরকার, আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার, জনগণের সরকার। আপনারা জানেন, দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালে কিছু